বিসমিল্লাহির রহমানির রহিম। আমি যে স্থানের মধ্যে আসছি, এটা হচ্ছে হবিগঞ্জ সদরের লাখাই উপজেলা বাদিরা গ্রামের মধ্যে আসছি। এই স্থানের মধ্যে হবিগঞ্জের মরমী সাধকের দার্শনিক ও মরমী সাধক, কবি সাধক শাহ শেখ ভানু শাহ রহমতুল্লাহ মাজারের মধ্যে আসছি। এখানের মধ্যে খুব অসাধারণ একটি জায়গা। এখানে আমি এই মাজারের মধ্যে আসছি দেখার জন্য। এখানে যে পরিবেশটাও খুব সুন্দর, আপনারা দেখতে পারেন। এবং এখানে একটি নিউজ দিতে যাচ্ছি যে এখানে পৌষ মাসের 14 তারিখ উরুস মুবারক, আপনারা আসতে পারেন। এবং এখানে মনোরম পরিবেশ এবং আপনারা এখানে আসতে পারেন এবং আপনারা এই জায়গাটা একটু দেখেন। দেখো আমাদের এদিকে আসো। এই মাজার শেখ ভানু শাহ মাজার, একজন দার্শনিক ছিলেন, বড় মাপের দার্শনিক এবং খুব ভালো মরমী সাধক। ওনার অনেক অসংখ্য গান রয়েছেন আমাদের সারা বাংলায় এবং ভারত উপমহাদেশের মধ্যে রয়েছেন অসংখ্য কালাম গান, মুর্শিদি গান, সব এই রকমের পুঁথিও রয়েছে। আপনারা এই মাজার টি খুবই নিরিবিলি স্থানের মধ্যে আছে, আপনারা দেখেন। এখানে আসুন। এখানে অনেক অসংখ্য কবরস্থানও রয়েছে, পাশে একটি মসজিদও রয়েছে। এই শেখ ভানু শাহ রহমতুল্লাহ মাজার প্রাঙ্গণে আসছি, আমার খুব ভালো লেগেছে। আপনারা আসতে পারেন। এই মরমী সাধক আমাদের বৃহত্তর হবিগঞ্জের মধ্যে অনেক মরমী সাধক রয়েছেন। শেখ ভানু শাহ, শাহ হকিমত আলী দরবেশ, সৈয়দ শাহ নূর, দিনহীন এবং বিভিন্ন সুন্দর সুন্দর কালাম লেগেছে আমাদের এই মরমী সাধকের। আমরা ওনাদেরকে স্মরণ করব এবং আমরা ওনাদের মানে অনেক কিছু যেগুলো আছে আমরা প্রচার করব। সবাইকে ধন্যবাদ এবং শুভেচ্ছা।